কল্পদেব চক্রবর্তীর কবিতা যাওয়া তো হলো না, কণ্ঠে কৃষ্ণা সাহা। আজ যাই কাল যাই করে করে তোমার বাড়ি যাওয়াই হলো না। প্রভাতের অপেক্ষায় থেকে থেকে দেখি দুর্যোগের ঘন ঘটায় আধার যে আর যাই না। এসো বরং স্মৃতি নিয়ে লুডো খেলি। আমি যতবার সিঁড়ি বেয়ে উঠে দুই হাত শূন্যে উড়িয়ে নিজেকে বিজয়ী ঘোষণা করব ভাবছি, দেখি সরীসৃপ হা করে গিলে ফেলে আমার ইচ্ছেগুলোকে। তার চেয়ে বরং আমরা কাটাকুটি খেলি। বেশ একটা নিরপেক্ষ ভাব আছে। হারজিত থাকলেও কখনো কখনো এ খেলাতে যুগ্ম বিজয়ী ঘোষিত হয়। কি বললে? ওটা তো ছেলে খেলা। জানি তুমি এমনটাই বলবে। দাবা তোমার বড়ই প্রিয় খেলা। যখন ইনোসেন্ট মন ছিল তখন আমারও ভালো লাগতো। কিন্তু দেখো, শকুনি ওখানে বসে দুঃশাসন দ্রৌপদীর চুলের মুঠি ধরে টেনে হিচড়ে নিয়ে আসছে। ওটা থাক, পাশা গুটিয়ে রাখো। আমার কৃষ্ণ সখা নেই। সখী, কে তোমায় বাঁচাবে? তোমার ওখানে কি এখন একই রকম দুর্যোগ, নাকি নীল আকাশ? তবে তুমি আলোর পথ ধরে আমার কাছে এসো, হয়তো তখন এখানের আকাশেও সূর্য উঠবে। এখন বৃষ্টিটা থেমে গেছে। ছেঁড়া ছেঁড়া মেঘের আড়ালে আলো আধারি লুকোচুরি খেলা চলছে। আমি আসছি, তুমিও এসো। পথের মাঝখানে আমাদের দেখা হোক। গাছের ছায়ায় দুদণ্ড বসে গল্প করি। তরুতলের স্নিগ্ধতা ঘরে নেই। যাযাবর মনটা ওখানে যদি একটু শান্তি খুঁজে পায়, তাতে ক্ষতি তো কিছু নেই। নমস্কার।
কবি পূর্ণেন্দু পত্রীর সোনার মেডেল। বাবু মশাইরা, গাঁ গেরাম থেকে ধুলো মাটি ঘষতে ঘষতে আপনাদের কাছে এসেছি। কি চাকচিকান শহর বানাইছেন গো বাবুরা! রোদ পড়লে জোছনা লাগলে মনে হয় কাল কেউটের গা থেকে খসে পড়া রূপোর তৈরি একখান লম্বা খোলস।
মনের উনুনে ভাতের হাঁড়ি হা হয়ে আছে খিদে, চাল ডাল তরি তরকারি শাক পাতা কিচ্ছু লাই, কিন্তু জল ফুটছে টকবগিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভালুকের লাজ দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন লেচে লেচে হদ্দ, পয়সা দিবেননি। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজেকে দুখান কইরে আবার জুড়ে দেখালাম। আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম অমলেট। বাঁজা গাছে বানিয়ে দিলুম ফুলের ঘুঙুর। বাঁজা গাছে সোনার মেডেল দেবেননি? বাবু মশাইরা, সেই ল্যাংটো বেলা থেকে বড় শখ, ঘরে ফিরবো বুকে সোনার মেডেলটা নিয়ে, আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন। সোনার মেডেল দিবেননি?